হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টায় কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন এই রকম একটা ম্যানগ্রোভ অরণ্য আর নদীতে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছোট্ট একটা দ্বীপে। কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন আর কি খাবেনই বা সমস্ত কিছুর তথ্য কিন্তু আমার ভিডিওতে পেয়ে যাবেন। যদি খুব কম সময় থাকে, যে কোনো উইকেন্ডে কিন্তু এই ছোট ট্যুরটা আপনারা করে নিতেই পারেন। বাজেট খুব কম, আর যেদিন আসবেন সেদিনই মানে সকালবেলা এসে কিন্তু রাতের দিকে আপনারা ফিরে চলেও যেতে পারেন। তবে যদি একদিন এখানে থাকা যায় তাহলে আরও বেশি ভালো লাগবে। কলকাতা থেকে সামান্য দূরত্বে যে এইরকম একটা সুন্দর জায়গা আছে সেটা কিন্তু না গেলে বোঝা যাবে না। জায়গাটা আর কোথাও নয়, সুন্দরবনেরই একটা ছোট্ট দ্বীপ কৈখালী। শিয়ালদা সাব ডিভিশন থেকে ট্রেন ধরে চলে আসুন জয়নগর স্টেশনে। জয়নগর থেকে অটো করে চলে আসুন নিমপীঠ। নিমপীঠের রামকৃষ্ণ মিশনে একটি মঠ আছে, সেখানে একটু ঘোরাফেরা করুন এবং লাঞ্চটাও পারলে ওখানে সেরে নিন। কিভাবে খাবেন, খুব কম পয়সায় কিন্তু ওখানে দারুণ একটা নিরামিষ লাঞ্চ কিংবা প্রসাদ আপনারা পেয়ে যাবেন। হাতে একটু যদি সময় থাকে নিমপীঠে কিন্তু অবশ্যই আপনারা যাবেন। এবং আমরা বেশ খানিকক্ষণ সময় নিমপীঠে কিন্তু ছিলাম এবং নিমপীঠ আমরা কিভাবে ঘুরেছি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটাকে দেখতে থাকুন। কলকাতা থেকে নিমপীঠ যেতে কিন্তু খুব কম সময় লাগে, কিন্তু যেহেতু রাস্তায় জ্যাম ছিল তাই আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল। মোটামুটি 1.5 ঘন্টার বেশি তো লেগেই গিয়েছিল। রবিবার ছিল আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা ট্রেনে যাইনি, আমরা নিজস্ব গাড়িতে গিয়েছিলাম। গাড়ি রাখার ব্যবস্থা এখানে আছে, নিমপীঠেও আছে, এছাড়া কৈখালিতেও গাড়ি রাখার বন্দোবস্ত আছে। কৈখালির নম্বর আমি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন পৌঁছে গেছি রামকৃষ্ণ আশ্রমে। এখানে পৌঁছে যেটা আপনারা প্রথমে করবেন সেটা হচ্ছে, প্রথমে ডান দিকে টিকিট কাউন্টার আছে, মানে এখানে যে যদি খেতে চান, এখানে দুপুরে লাঞ্চ যদি এখানে করতে চান সেক্ষেত্রে আগে কিন্তু লাঞ্চের যে কুপনটা লাগে সেটা অবশ্যই কেটে নেবেন। অনেক বড় জায়গা, ঘোরাফেরা করতে পারেন। আর ভেতরে প্রার্থনার সভাগৃহ আছে, সেখানেও বসতে পারেন। খুবই নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। ভেতরে ভিডিও করা অ্যালাউড নয়, তাই ভেতরটা দেখাতে পারলাম না। আগে আগে যদি পৌঁছে যান তাহলে নিমপীঠ ঘুরে নিয়ে নিমপীঠের ঠিক পাশেই মানে ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে বলে দেবে মায়ের বাড়ি। সে মায়ের বাড়িটা অবশ্যই দর্শন করে আসবেন, ভীষণ ভালো লাগবে।
আমরা নিমপীঠে গাড়ি রেখে মায়ের বাড়ি কিন্তু হেঁটে গিয়েছিলাম, তবে ওখানে অটো আছে, তবে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই আপনি মায়ের বাড়ি পৌঁছে যেতে পারেন। এখানেও খুবই নিরিবিলি একটা শান্ত পরিবেশ, এখানে একটি স্কুল আছে এবং এখানে কিন্তু ছেলেমেয়েরা থাকে, মানে এখানে হোস্টেলের ব্যবস্থা আছে। মায়ের বাড়িও কিন্তু অনেকটা জায়গা নিয়ে আর খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। আর এখানেও কিন্তু প্রার্থনা গৃহ বা সভাগৃহ যাই বলুন সেটা আছে। আপনারা ইচ্ছে হলে কিন্তু এখানে বসতে পারেন, দুদণ্ড শান্তিতে বসে মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। আর আমি দেখাচ্ছি আপনাদের মায়ের যে মন্দিরটি আছে সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমরা এই মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানে মা সারদার মূর্তি আছে। নিমপীঠে যদি দুপুরের খাওয়া খান সেক্ষেত্রে নিমপীঠে লাঞ্চ দেওয়া হয় 12:30 নাগাদ। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নিমপীঠ ঘুরে মাঝখানে সময়টাতে মায়ের বাড়িটা ঘুরে নিতে পারেন, তারপর ফিরে গিয়ে লাঞ্চ খেতে পারেন। এইবার আমরা নিমপীঠে ফিরে এসেছি আর লাঞ্চও দেওয়া শুরু হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা সিস্টেমে এখানে কিন্তু লাঞ্চ বা প্রসাদ যেটাই বলেন সেটা দেওয়া হয়। নিরামিষ ভাত, ডাল, দুরকম তরকারি, চাটনি, পায়েস আর বোঁদে দেওয়া হয়েছিল। নিমপীঠে লাঞ্চ খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি আবার কৈখালির দিকে। তবে এখানে রাস্তাটা কিন্তু খুব ভালো ছিল আর রাস্তায় কোনো জ্যামও ছিল না, তাই কৈখালি পৌঁছাতে কিন্তু আমাদের খুব কম সময় লেগেছে। আমরা পৌঁছে গেছি কৈখালি পর্যটক আবাস কেন্দ্রে। এইখান থেকে নদী একেবারে জাস্ট 1 মিনিট বলতে যা বোঝায় ঠিক তাই। আর আমি ঘরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ঘরগুলো কিন্তু খারাপ নয়, মোটামুটি থাকার পক্ষে যথেষ্ট উপযুক্ত। দেখুন ঘরটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা দুটো রুম নিয়েছিলাম, এক একটা রুম 2 বেডের, অর্থাৎ দুটো বেড আছে। আর দেখুন একটি টেবিল আছে, চেয়ার আছে, আয়নাও আছে, আর একটা আলমারি আছে। আর যেহেতু একটু ঠান্ডার আমেজ আছে, এখনও কিন্তু এখানে কম্বল টম্বলগুলো আছে। আমাদের ফ্যামিলি মেম্বার 3 জন, কিন্তু তা সত্ত্বেও আমরা দুটো ঘর নিয়েছিলাম। ব্যালকনিটা দেখে নিন, আর ব্যালকনির ঠিক পাশেই কিন্তু রয়েছে মাতলা নদী। এখানে পার হেড 600 টাকায় আপনি সকালের চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স এবং রাত্রিবেলার ডিনার পাবেন। আর যেহেতু আমরা তিনজনে দুটো রুম বুক করেছিলাম, সেহেতু আমাদের কিন্তু 300 টাকা এক্সট্রা লেগেছিল।
আমি চা নিয়ে বাইরে চলে এসেছি, ওখানে বসে খাওয়ারও জায়গা আছে। আর এবার আমরা একটু নদীর পাড়ে ঘুরে বেড়াবো। আর এই চায়ের পর আছে স্ন্যাক্স, তো একটু একটু করে খাওয়া হচ্ছে, ঘোরাও হচ্ছে, সব কিছু হচ্ছে। চলুন।
চলে এসেছি মাতলা নদীর ধারে। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর সূর্য অস্ত যাবে যাবে করছে, যায়নি। এই সুন্দর একটা পরিবেশে নদীর ধারে ঘোরাফেরা করা বা বসে থাকার একটা যে আলাদা ফিলিংস আছে, এটা তো বলে বোঝানো যাবে না, এটা এখানে এলেই বোঝা যাবে। আসলে এখানে রাস্তার কাজ হচ্ছে, তাই একটু অসুবিধা হচ্ছিল, কারণ যেহেতু কাজকর্ম হচ্ছে। যাই হোক, সেটাকে একটু ম্যানেজ করে নিয়ে আমরা ঘোরাফেরা করছি। তবে এই একটা সাইডে কাজ হচ্ছে, ও নদীর ওই দিকটায় কোনো কাজ হচ্ছে না, সেই দিকটা আমরা যাব, এদিকটা একটু দেখে নিচ্ছি। আর নদীটা কিন্তু বেশ চওড়া, দেখুন এখানে নৌকাগুলো দাঁড় করানো আছে, জালও আছে, মানে মাছ ধরা হয়। নদীর দুধারে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য।
চা খেয়ে আমরা নদীর ওই দিকটা ঘুরতে গেছিলাম, তারপরে আবার লজে ফিরে গিয়ে মোটামুটি 5টা থেকে 5টা 15 নাগাদ ওখানে চপ আর মুড়ি দেওয়া হয়েছে। সেই চপ মুড়ি আর আবার চা খেয়ে আবার আমরা বেরিয়ে গেছি। আর এদিকে বেশ কাঁকড়া বিক্রি হচ্ছে, আর ছোটোখাটো একটা বেশ বাজার বসেছে, সব কিছু পাওয়া যাচ্ছে, ঝালমুড়ি, পাপড়ি চাট আর নানান রকম মাছ, সব এগুলো একটু দেখবো। আর এই নদীর পাড়টায় ঘোরাঘুরি করছি।
নদীর এদিকে কোনো কাজ টাজ হচ্ছে না, তাই কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা এখানে ঘোরা যাবে। আর এদিকে রাস্তাগুলো কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, মানে রাস্তায় আলো আছে, রাস্তা বাঁধানো আছে, এইদিকে রাস্তার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে ঠিক সন্ধ্যে 6টার সময় এখানে যে রামকৃষ্ণদেবের আশ্রম আছে সেখানে আরতি হয়, সেটা মিস করবেন না। আমরা এই নদীর ধারে ঘুরে এইবার এই আশ্রমে যাচ্ছি, আশ্রমে গিয়ে আরতিটা দেখব। তবে আশ্রমের ভেতরে যে আরতিটা সেটা কিন্তু দেখাতে পারবো না, কারণ সেটা ভিডিও করাটা অ্যালাউড নয়। এটা কিন্তু একেবারেই মিস করবেন না। ঠিক ওই 6টা থেকে 6টা 5-এর মধ্যে এই আরতিটা হয়। এই আরতিটা অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগবে। আরতি দেখে নিয়ে একটু ঘোরাফেরা করে আমরা লজে ফিরে গিয়েছিলাম। তবে এখানে ডিনারটা তাড়াতাড়ি দেওয়া হয়, 8:30টার মধ্যে কিন্তু ডিনার দেওয়া শুরু হয়ে যায়। ডিনারে ছিল ভাত, ডাল আর চিকেন। চিকেনের বদলে ডিম ছিল, যে যেটা ইচ্ছা খাবেন, এছাড়া নিরামিষও ইচ্ছে হলে খেতে পারেন। ডিনার করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম।
আজকে নেক্সট দিন আমরা সকালে চা খেয়ে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্টটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা যাব লঞ্চে করে একটু ঘুরতে।
কৈখালি পর্যটক আবাস থেকে আমাদের লঞ্চের ব্যবস্থা করে দিয়েছিল। আমরা মোটামুটি 30 জন মতো ছিলাম।
যে কজন লোক থাকবে সেই অনুযায়ী টাকাটা ভাগ হয়ে যাবে, মানে ডিভাইড হয়ে যাবে। লঞ্চ চলে এসেছে ঘাটে, সবাই লঞ্চের দিকে যাচ্ছে। তবে আমি একটা কথা বলে রাখি, অনেক বয়স্ক মানুষেরা আছেন যারা হয়তো যে যাতায়াত করতে বা লঞ্চে উঠতে মনে করছেন যে অসুবিধা হবে, এরা কিন্তু যথেষ্ট হেল্পফুল, ভীষণ যত্ন সহকারে বয়স্ক মানুষদেরকে ধরে কিন্তু এরা লঞ্চে উঠিয়ে দিচ্ছে। আর লঞ্চে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে।
লঞ্চ স্টার্ট করে দিয়েছে, এবার আমরা এগিয়ে চলেছি। ভীষণই ভালো লাগছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর জলের ওপর দিয়ে যেতে, বিস্তৃত জলরাশির মধ্যে দিয়ে যেতে যেতে কিন্তু একটা অন্যরকম ফিলিং হচ্ছে। সবাই খুব যে যা পাচ্ছে গল্প গুজব করছে, কিন্তু আমার এটাই বেশ ভালো লাগছে, তাই এটাকে উপভোগ করতে করতে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি ঝড়খালিতে। এখানে যেতে মোটামুটি ওই 40 থেকে 45 মিনিট লাগে। ঝড়খালি আমি আগেও গেছি যখন সুন্দরবন ট্যুরে গিয়েছিলাম, এবং সেই ভিডিও আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন। আর অবশ্যই সুন্দরবনের যে প্যাকেজ সিস্টেম আছে সেই প্যাকেজ সিস্টেম বুক করে সুন্দরবন কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। সেখানেও ব্যবস্থা খুব সুন্দর ছিল, সমস্ত ডিটেলস আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলি, এই যে ম্যানগ্রোভ অরণ্যগুলো দেখছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি যে এই জায়গায় কিন্তু বাঘের বাস, এবং এটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, এখানে কিন্তু অলরেডি জাল দেওয়া আছে যাতে বাঘেরা খুব তাড়াতাড়ি এখানে না পৌঁছাতে পারে। আর এই জঙ্গলে কিন্তু বাঘ আছে, মানে এখানে স্থানীয় যে লোকেরা কিংবা আমাদের যিনি লঞ্চ চালাচ্ছেন যে ড্রাইভার দাদা, তিনি বললেন যে এখানে কিন্তু বাঘ যথেষ্ট পরিমাণে আছে।
চলে এসেছি দেখুন ঝড়খালি। মোটামুটি আমাদের ওই 40 থেকে 45 মিনিট মতো লেগেছে। বোটগুলো দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে ঝড়খালি। এইবার আমরা লঞ্চ থেকে নামবো, নিয়ে তারপরে ঝড়খালির দিকে যাব।
এইবার যে রেস্কিউ সেন্টার আছে সেখানে যাব, তবে একটুখানি হেঁটে যেতে হবে, 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। একটা বাঁশের সাঁকো আছে, এখানে ব্রিজ তৈরি এখনও হয়নি। আগের বছর যখন এসেছিলাম তখন এই বাঁশের সাঁকোটা দিয়ে গেছিলাম, এবছরও সেটাই যাচ্ছি।
যাই হোক, মাঝখানে একটা বাজার আছে, সেই বাজারে ডাব বিক্রি হচ্ছে। এছাড়াও নানান রকম জিনিসপত্র এখানে আছে। এইবার আমরা দেখুন ওই পার্কের মধ্যে ঢুকে পড়েছি 30 টাকা করে টিকিট কেটে। আর ঢুকেই কিন্তু দারুণ একটা দৃশ্য দেখলাম, দেখতেই পাচ্ছেন এটা আর আমি মুখে বলছি না, দেখুন কি সুন্দর পেখম মেলেছে। রেস্কিউ সেন্টারে ঢুকেই কিন্তু এই দৃশ্যটাতে মন ভরে গেল। আরও অনেকগুলো পাখি এখানে আছে। যাই হোক, ঝড়খালি থেকে আমরা ফিরে গিয়ে আবার লাঞ্চটা সেরে ফেললাম তাড়াতাড়ি, কারণ এবার আমাদের বেরোতে হবে। এইবার লাঞ্চে ছিল ডাল, আলু ফুলকপি ভাজা, কুমড়ো শাকের চচ্চড়ি, মাছ, পায়েস আর চাটনি। লাঞ্চ সেরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.